من سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وشفيعنا ونبينا ومولانا محمد محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن ورائهم برزخ إلى يوم يبعثون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. بارك الله لنا ولكم بالآيات والذكر الحكيم. وقال النبي عليه الصلاة والسلام: لا يسلط على الكافر في قبره تسعة وتسعون تنينا تنهسه وتلدغه حتى تقوم الساعة. ولو أن تنينا نفخ في الأرض ما أنبتت خضرا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, দিগর উলামা কেরাম, মুরব্বিয়ান গজাম, পর্দানিশীন মা ও বোন, উপস্থিত দিন দরদি সুধী সমাজ, আমার ভাই, আপনাদের মারকাজুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুদিন ব্যাপী নবম বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজকে হলো শেষ দিন। এখন হলো শেষ দিনের শেষ অধিবেশন। আমি আমার আলোচনাটুকু রাখার জন্যে কোরআন শরীফের একখানা সূরার একখানা আয়াত তিলাওয়াত করেছি, তারই পাশাপাশি নবীজির একখানা হাদিস পাঠ করেছি। একে সামনে রেখে দিনই কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের খেদমতে কিছু গুজারিশ আবদার আছে। আমার আবদারটা আপনারা কি সবাই গ্রহণ করবেন? তাইলে পিছনে যেই সমস্ত ভাইরা বসা আছেন, মেহেরবানি করে উইঠা দাঁড়াইয়া হাইঠা অন্যান্য ভাইদের কাছে এসে বসে উঠেন। পিছনের ভাইদেরকে লাগছে। আর যারা দাঁড়িয়ে আছেন, যদি বলি ভিতরে আসেন, এই কথা শুই না যদি চইলা যান তাইলে দাঁড়াই থাকে। আর যদি মেহেরবানি করেন আপনারা না যাইয়া না দাঁড়াইয়া মেহেরবানি করি প্যান্ডালের নিচে আইসা অন্যান্য ভাইদের সাথে বসিয়া আলোচনা শোনো। ভাই, আল্লাহ রসুল যখন ওয়াজ করতেন, সাহাবায়ে কেরাম নীরবে নিস্তব্ধে গায়ে গা লাগিয়ে গোল হয়ে জমাট হয়ে বসতেন।
ভাই, আলোচনায় যা জিজ্ঞেস করব হ্যাঁ না ঠিক বেটিকের উত্তরটুকু সবাই জোরে সুরে দেবার চেষ্টা করবেন, পারবেন? গুরুত্বপূর্ণ কথা শুনলে জোরে সুরে সুবহানাল্লাহ বলার চেষ্টা করবেন, পারবেন? কর্তৃপক্ষের সাথে পরামর্শের মাধ্যমে আলোচনার দিক নির্দেশনা আমাকে আবদার জানাইছেন। যেহেতু দুই দিনের শেষ দিন এবং শেষ অধিবেশন, সেই হিসাবে আমাদের দুনিয়ার জিন্দেগানি শেষ হলে পরে শুরু হবে কবরের জিন্দেগানি। সেই কবর জিন্দেগানি আলমে বরজখ নিয়া কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ভাই, আমাদের জানা মতে আমাদের নিকটতম আত্মীয়, দূরবর্তী আত্মীয়, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, মহল্লাবাসী থেকে অনেকজন দুনিয়া থেকে বিদায় হয়ে কবর জগতে চলে গেছে, ঠিক না বেঠিক? আমাদেরকেও ডাক যখন আসবে, এই সাদের দুনিয়া থেকে বিদায় হয়ে কবর জগতে চলিয়া যাইতে হইবে। কবর জগতে আমরা যাব, এটা কেমন জগৎ ভাই? কবর জগতে যাইতে হবে একশো বার, এতে কোনো সন্দেহ আছে? অথচ ওই জগৎ সম্পর্কে কোন সাইন্সবিদ, বৈজ্ঞানিক, পরাশক্তি, রাষ্ট্রপ্রধান আমার ভাই ওই জগৎ সম্পর্কে ওনারা বলতে পারবেন না। কবর জগৎ নিয়ে বলতে হলে আলেমের প্রয়োজন। উলামায়ে কেরাম কই থেকে বলবেন?
ভাই, কবরের আলোচনা কোরআনেও আছে, তবে কবরের আলোচনা নবীজির হাদিসে হলো বেশি। আমরা কোরআন আর হাদিস দেখি সেই জগৎ সম্পর্কে কিছু কথা উপস্থাপন করব। রাত্রি মোটামুটি হইছে। মাই, আমি ওই সিলেটের হবিগঞ্জ থেকে আসি, আবার যাইতাম। গতকালও তিনটা প্রোগ্রাম করছি, এমন ভাবে আমাদের প্রোগ্রাম থাকে। আজকে দূর হওয়াতে একটা প্রোগ্রামে রাখছি, এটার সাথে আমি জয়েন করতে পারতাম। কাপাসিয়া থেকে, মনোহরদি থেকে প্রোগ্রাম আসে। আমার দ্বিতীয় প্রোগ্রাম রাখি নাই, যিনি দাওয়াত দিছেন ওনার ভয়েতে যে আমি আরেকটা প্রোগ্রাম বাদ এসে খুই না, ওইখানে ঠিক টাইমে যাইতে পারবো নি, এই বয়েতে প্রোগ্রাম রাখি নেই। অথচ যে টাইমে আমাকে দেওয়া হয়েছে, আপনাদের কাছে আসার আগে আমি আরো দুইটা প্রোগ্রাম ইচ্ছা করলেই করতে পারতাম। যা হোক ভাই, কথাগুলি বলতেছি কেন? কবর জগতের আলোচনা নীরবে নিস্তব্ধে বৈশা শুনতে হবে, ভয় পাইবেন না। আলোচনা বেশি একটা লম্বা করব না। ভাই, দুনিয়ার জগৎ থেকে মানুষ বিদায় হওয়ার পরই কবর জগৎ শুরু হইয়া যায়। সেই জগৎটা দুনিয়াতে থাকা অবস্থায় চোখে দেখা যায় না। আমরা যে গর্ত খুঁড়ে কবরে রাখি, এটা কবর জগৎ নয়, এটা হলো কবর, এটা হলো সমাধি, এটা হলো আল্লাহর বিধান, নবীজির তরিকা। এইভাবে লাশকে রাখতে হয়। এইভাবে রাখলে যেমন কবর জগতে যাইতে হবে, তেমন ভাবে কবরে না রাইখা নদীতে লাশকে বাসায়া দিলেও কবর জগতে যাইতে হবে। লাশকে আগুন দিয়া ফুরাই দিলেও কবর জগতে যাইতে হবে। ওই জগতে যাওয়ান ছাড়া কোনো উপায় না।
কিন্তু ওই জগৎটা, কবরের জগৎটা দুনিয়াতে থাকা অবস্থায় চোখে দেখা যায় না। ভাই, এইরকম বহু জিনিস বাস্তবে আছে কিন্তু চোখে দেখা যায় না। যেমন ফিরিস্তা জাতি আছেন না নাই? আপনারা এখানে যতজন, এর চাইতে ফিরিস্তা সংখ্যায় অনেক বেশি এখানেই আছে এই মাহফিলে, কিন্তু চোখে দেখা যায়নি। জিন জাতি আছে না নাই? এখানে এই মুহূর্তের অধিবেশনেও অনেক জিন জাতিরা আসে, কিন্তু চোখে দেখা যায়নি। বাতাস আছে না নাই? চোখে দেখা যায়নি। এমন ভাবে কবর জগৎ বিশাল একটি জাহান, কিন্তু তাকে চোখে দেখা যায় না। আমার ভাইজান, সেই কবরের জীবন কখন শুরু হবে, কখন শেষ হবে? আমাদের জান যখন বাহির করে দিবে, কবরের জিন্দেগানি তখন থেকে শুরু হবে। আজকে খুতবাতে যে আয়াত খান তিলাওয়াত করেছি, আপনারা যদি না বসেন, আমি কথা স্থান দিচ্ছি, যদি এক দুইজন খুঁজে উঠেন আমি কথা কইতাম কিভাবে? কম বেশি বড় কথা না, যারাই আছেন যদি উঠে যান তাইলে কথা বলতাম কিভাবে? এখন ভালো করে বলেন, একটা ঘন্টা সময় যে থাকতে পারবেন না এখনই উঠেন। এক ঘন্টা সময় থাকতে পারবেন না, যে থাকবেন না এখনই উঠে যান, আলোচনার মধ্যখানে উঠবেন না। আর যারা যাইব এরা মনে হয় মরত না, কবর জগতে যাইত না। যেই জগতে যাইতে হবে একশো বার, অথচ সেই জগৎ সম্পর্কে কোন বৈজ্ঞানিক সায়েন্টিস্ট মুঠেও জানে না। ওই জগতের আলোচনা করতাম। ও ভাই, এক ঘন্টা সময় পারবেন তো? এখন আর কেউ যদি উঠেন আমিও মাইক ছেড়ে দিব। আবার ভাই যান, সেই কবরের জগৎ শুরু হয় কখন, শেষ হবে কখন? যেই আয়াতখানা খুতবাতে তিলাওয়াত করেছিলাম সেই আয়াতে আল্লাহ আলোচনা করেছে। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। দুনিয়ার জিন্দেগানির পরে আখিরাতের জিন্দেগানির আগে এই দুই জিন্দেগির মধ্যে হলো আলমে বরজখ, কবরের জগৎ। দুনিয়ার জিন্দেগানি শেষ হবে আজরাইলে জানটা বাহির করলে, আর পরকালের জিন্দেগানি শুরু হবে ইসরাফিলে দ্বিতীয়বারে সিংগায় ফু দিলে। মানুষ তখন কবর জগৎ থেকে উইটা হাসরের মাঠের দিকে রওনা হবে। তাইলে কবরের জিন্দেগানি আজরাইল জান বাহির করলে শুরু হয়, শেষ হবে ইসরাফিলে দ্বিতীয়বারে সিংগায় ফু দিলে। এত লম্বা কবরের জিন্দেগানি, হে ভাই, হে বোন, এই লম্বা কবর জিন্দেগানি সুখের ব্যবস্থা তুমি কি করেছ? সামান্য ষাট সত্তর আশি নব্বই একশোর উপরে বুড়া মানুষ এখন পাওয়া খুবই কঠিন, ঠিক না ঠিক? এই সামান্য দুনিয়ার জিন্দেগানির জন্য এত হায় হতাশা, এত টেনশন, এত হাসি, এত কান্না। ও ভাই, এই লম্বা জিন্দেগানি কবরের জন্যে কোনদিন কি টেনশন করেছেন? সেই কবরের জিন্দেগানিতে আমার অবস্থাটা কি হবে সেই চিন্তাটা হে ভাই, হে বোন, কোনদিন কি করেছেন? সেই কবরের জিন্দেগানি নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি কথাকে সিরিয়াল করে বলবো, এক দুই তিন চার পাঁচ পর্যন্ত আমরা আজকে যাব। আমার ভাই, প্রতিটি নাম্বারে নেককার আর বদকারে দুই।